আসসালামু আলাইকুম। Miyako র সব থেকে বেশি বিক্রিত দুইটা ইন্ডাকশন চুলা আজকে দেখাবো। একটার মডেল হচ্ছে আপনার TC marble zero four, আর একটার মডেল হচ্ছে TC marble zero five. অনেকে প্রশ্ন করে ভাই জিরো ফোর ভালো হবে না জিরো ফাইভ ভালো হবে, কোনটা ভালো হবে, কোনটার ফাংশন কীরকম হবে। আমরা আজকে দুটা চুলা একসাথে রেখে কম্পেয়ার করব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। ইন্ডাকশনের সুবিধাগুলো হচ্ছিল আপনার ইন্ডাকশন চুলা কখনো আপনার এই উপরটা লাল হবে না, কখনো হিট হবে না এবং কিচেন রুমটাকে কখনো গরম করবে না। আপনি রান্না বান্না করার শেষে আপনার বাচ্চা এখানে হাত দিবে, তার কিচ্ছু হবে না। এই জন্যই হচ্ছে ইন্ডাকশন হচ্ছে সম্পূর্ণ সেফটি একটা চুলা। আমি টিস্যু রেখে পাত্র দিয়ে আমি পানি দিয়ে দিছি। এখন আমি চুলাটা অন করবো, খুব খেয়াল করে দেখেন। অন করলাম, এটা আপনার আটশো ওয়াট দেখাচ্ছে। যদি আমি পানি গরম করবো সেক্ষেত্রে আমি একটু কমে রাখলাম, চারশো ওয়াট দিয়ে রাখলাম। চারশো ওয়াটে এই চুলা চলতে থাকবে, পানি গরম হতে থাকবে। আমি দেখেন পানি সম্পূর্ণ বয়েল হয়ে যাচ্ছে, পানি গরম হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাই আমার টিস্যুর কিচ্ছু হচ্ছে না। এখানে আমি হাত দিতে পারবো, কিচ্ছু হবে না, আমার হাত পড়া লাগবে না। এই পাত্রের গরমেই জাস্ট গ্লাসটা একটু গরম হবে, কিন্তু আপনার হাত পড়া যাবে না। যেসব পাত্রের মধ্যে নিচে চুম্বক ধরবে এই ধরনের পাত্র দিয়েই আপনি ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে জিরো ফোর এবং জিরো ফাইভের মধ্যে তফাৎটা দেখাচ্ছি। একটু কাছে যদি আসতেন, আমার এখানে যেটাতে আপনার পানি গরম করতেছি এটা হচ্ছে আপনার টিসি মার্বেল ফাইভ মডেল, এটা হচ্ছে ফোর মডেল। প্রথম যে ডিফারেন্সটা সেটা হচ্ছে আপনার কালারে, এটার কালারটা একটু ডিপ, এটা কালারটা একটু লাইট। আর সেকেন্ডটা হচ্ছে কোনটা, আমি যে আপনাদেরকে দেখাই, এটা একটু ফাংশনের মধ্যে একটু উনিশ আর বিশ আছে, সেটা হচ্ছে কোনটা, আমি প্রথমে এটাকে অন করবো, তারপর ফাংশনে ক্লিক করবো, তারপর প্লাস মাইনাস দিয়ে আমি হাফ ডাউন করতে পারবো। আর এখানে যে ফাংশনগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলা এই ফাংশন বাটনটা ক্লিক করলে অটোমেটিকলি এগুলো একটা একটা করে চুজ হয়ে যাবে, যেটা আপনার জিরো ফাইভের মধ্যে নাই। দেখেন জিরো ফাইভের সিস্টেমটা হচ্ছে কোনটা, অন করবেন, অন করে ডিরেক্ট প্লাস মাইনাস দিয়ে আপনি এটাকে বাড়াবেন কমাবেন, এবং আপনি এখানে যে মেনুগুলো আছে এগুলোতে আপনি ডিরেক্ট ক্লিক করলে ওই জিনিসটা কাজ হবে। এই জিরো ফোর এবং জিরো ফাইভের মধ্যে তফাৎটা শুধুমাত্র এই জায়গাটি, এটা প্রাইস, এটা ওয়ারেন্টি, এটা কোয়ালিটি সবকিছু এক, জাস্ট ডিফারেন্সটা আমি আপনাদেরকে এখন যেটা দেখালাম। এটা হচ্ছিল আপনার টিসি মার্বেল জিরো ফোরের বক্সটা, এটা হচ্ছিল আপনার ফাইভের বক্সটা। এটা ওয়াট হচ্ছে আপনার বাইশশো ওয়াট, ঠিক দুইটা চুলারই আপনার বাইশশো ওয়াট, এবং এটার সাথে এই দুইটা চুলার সাথে এরকম একটা আকর্ষণীয় স্টিলের হাঁড়ি গিফট থাকবে বক্সের ভিতরেই। Miyako কোম্পানি সবসময় তাদের অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এমন একটা কার্ড আপনার এই চুলার সাথে থাকবে, সম্পূর্ণ এখানে লেখা আছে যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই চুলার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই চ্যানেলে সবসময় অফিসিয়াল প্রাইজে এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা থাকবে T C marble zero four, T C marble zero five, দাম একই থাকবে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওগুলো দেখে শুনে অর্ডার করবেন।